ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই চোখ পেতে বসো, বাটা ভরা পান দেব গাল পুড়ে খায়, ব্রাউনির চোখে ঘুম নেই ঘুম দিয়ে যায়। ব্রাউনি আমার ঘুমিয়ে গেছে গো, আমার ব্রাউনি ঘুমিয়ে গেছে গো, আমার ব্রাউনি ঘুমিয়ে গেছে গো। ঘুমা ঘুমা বাবা, ঘুমা সোনা বাবা তো ঘুমা, আমার লক্ষ্মী সোনা বাবা, আমার গুটির গুটি লই বাবা। এটা সন্টু সন্টু বাবা, এটা পুগলি, এটা পুগলি বাবা। খালি রাগ, খালি রাগ, এত রাগ কোথার থেকে আসে? ছো ছো থাকো। দেখো ঘুমো দিচ্ছে আমার বাবা, আমার বাবা ঘুমো দিচ্ছে এখন। সবাইকে বলে দাও গুড নাইট বাবা, গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও, বলে দাও, বলে দাও, good night, good night, good night, good night. আমার সন্টু বাবা এটা ঘুমা।